প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে সাত পয়েন্ট দুই অনুশীলনীর অর্থাৎ সমীকরণ গঠন করে যে সমাধান, এই অধ্যায়ের আমরা বেসিক বিষয়গুলো প্লাস উদাহরণের অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। তো প্রসঙ্গত উল্লেখ্য যে অনুশীলনীর অঙ্কগুলো আমাদের সমস্তগুলো আগে করা আছে, সেই লিঙ্কগুলো আমরা ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। এটা নিউ কারিকুলামের আগে যখন এই বইটা ছিল তখনই আমরা এগুলো করেছিলাম, তো এগুলো আসলে দ্বিতীয়বার আমরা নতুন করে করছি না। তো এখানে কিছু কাজের অঙ্ক রয়েছে, হ্যাঁ, এই কাজের অঙ্কগুলো কিন্তু আমাদের করে দেওয়া আছে, যেটা লাস্ট পার্টে দেওয়া আছে, তোমরা সেটা দেখে নেবে। আর সমস্ত উদাহরণগুলো আমাদের করে দেওয়া আছে। তারপরে আমরা একটু উদাহরণের অঙ্কগুলো প্লাস কাজের অঙ্কগুলো নতুন করে করছি। আসলে সেই ভিডিওগুলো অনেক নিচে পড়ে গেছে, হয়তো তোমাদের খুঁজে পেতে সমস্যা হবে, এই কারণেই এই ক্লাসটা করা। তো এখানে এক নম্বর যে কাজটা আছে, একটি সংখ্যা এক্স এর পাঁচ গুণ থেকে পঁচিশ বিয়োগ করলে বিয়োগফল একশো নব্বই হবে। সেখান থেকে আমাদের দেখো সমীকরণ গঠন করে আমাদের সেই সংখ্যাটা বের করতে হবে। তা এইখানে দেখো একটি সংখ্যা দেওয়া আছে এক্স, তাহলে এখানে আমরা একটা সমীকরণ গঠন করব এইভাবে যে প্রশ্ন মতে এক্স এর পাঁচ গুণ হচ্ছে কত, ফাইভ এক্স। তো এই ফাইভ এক্স থেকে পঁচিশ বিয়োগ করলে এরা বলেছে যে একশো নব্বই হবে। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণটা। এখন এইখান থেকে আমরা সংখ্যাটা বের করতে গেলে ফাইভ এক্স সমান এই মাইনাস পঁচিশটা এই পাশে এসে প্লাস হয়ে যাবে একশো নব্বই প্লাস পঁচিশ। ওকে, আমরা এই ডান সাইডটা যোগ করে ফেলি। ফাইভ এক্স সমান হচ্ছে এটা ফাইভ, নয় আর দুই এগারোর এক, হাতে এক, এক আর একে দুই। এবার এইখান থেকে আমরা এক্স এর মান বের করলে ফাইভটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে দুইশো পনেরো ভাগ পাঁচ। তো এটা আমরা ভাগ করলে চার পাঁচা কুড়ি, এক পনেরো, তিন পাঁচা পনেরো। তো এই যে এক্স এর মান বের হলো, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই সংখ্যাটা। তো এগুলো প্রতিটা অঙ্ক দেখো শুদ্ধি পরীক্ষা করা যায় যে আমার অঙ্কটা হয়েছে কিনা। কি বলেছিল যে একটা সংখ্যা তার পাঁচ গুণ, তাহলে এই ফর্টি থ্রির আমরা যদি পাঁচ গুণ করি তাহলে তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে এক, চার পাঁচা বিশ আর একে একুশ। হ্যাঁ, তো এইটা থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে দেখো একশো নব্বই হবে, নয় হাতের এক এখানে এই যে একশো নব্বই, এ থেকে বোঝা যায় যে আমাদের অঙ্কটা সঠিক আছে। এরপর কাজের দুই নাম্বার, এইখানে বলা হয়েছে দেখো পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। এখানে সমীকরণটা দেয়াই আছে, পুত্রের বয়স যদি ওয়াই হয় আর পিতার বয়স যদি পুত্রের বয়সের চার গুণ হয় তাহলে পিতার বয়স হবে ফোর ওয়াই। হ্যাঁ, তাদের বর্তমান বয়সের সমষ্টি, তার মানে এই ওয়াই প্লাস ফোর ওয়াই সমান পঁয়তাল্লিশ। এখন এটা সমাধান করলে এটা ফাইভ ওয়াই হবে, যোগ করে ফাইভ ওয়াই সমান পঁয়তাল্লিশ, তাহলে ওয়াই সমান হবে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ অর্থাৎ নয়। তো ওয়াই এর মানটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স আর পিতার বয়স হবে ফোর, চার গুণ ছিল, তাহলে ওয়াই এর মান যেটা ছিল আমাদের নয়, সেই নয়কে চার দিয়ে গুণ করলে চার নং ছত্রিশ বছর। তো এগুলো আমাদের করে দেওয়া আছে, যার কারণে আমরা হালকা হালকা জিনিসগুলো দেখাচ্ছি। আমরা এখন কাজের যে তিন নম্বর অঙ্ক এটা দেখি।
এখানে বলা হয়েছে দেখো, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এক্স মিটার, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ থ্রি মিটার কম, আর পরিসীমা দেওয়া আছে ছাব্বিশ মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্যটা আমরা লিখি, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, আর প্রস্থ বলা আছে যে দৈর্ঘ্য অপেক্ষা তিন মিটার কম, তাহলে এই দৈর্ঘ্য থেকে আমরা থ্রি মাইনাস করে দিলাম, এক্স মাইনাস থ্রি মিটার। আর পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, হ্যাঁ এটা আমাদের সমীকরণ হিসেবে কাজ করবে। টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস প্রস্থ হচ্ছে এক্স মাইনাস থ্রি। তো এইটার মান দেওয়া আছে কত, টোয়েন্টি সিক্স। আর সমীকরণে একক লেখা যায় না, এখানে আমরা মিটারটা লিখবো না। তো এক্ষেত্রে দেখো আমরা এক্স এক্স যোগ করে টু এক্স করবো, এই টুটা ওই পাশে পাঠিয়ে দিয়ে ভাগ করে দিলেই সুবিধা হয়, আর এটা আমরা যোগ করে দিলাম টু এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ছাব্বিশ ভাগ দুই, তাহলে এটা ভাগ করে হবে তেরো। তো তোমরা চাইলে দুই দিয়ে এটাকে গুণও করতে পারো, একই রেজাল্ট আসবে। এখন দেখো টু এক্স সমান হচ্ছে তেরো, আর এই থ্রিটা মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেল, তাহলে বা টু এক্স সমান হচ্ছে তেরো চোদ্দো পনেরো ষোলো। এইখান থেকে আমরা এক্স এর মানটা পেয়ে যাচ্ছি, এক্স সমান হচ্ছে ষোলো ভাগ দুই অর্থাৎ আট। তো এই এক্সটা আমাদের ছিল দৈর্ঘ্য, এখন আমরা এইখানে লিখে দেব দৈর্ঘ্য হচ্ছে এইট মিটার, আর প্রস্থ এই যে তিন মিটার কম অর্থাৎ থ্রি মাইনাস করে দিলেই প্রস্থটা চলে আসবে। প্রস্থ হচ্ছে এইট মাইনাস থ্রি মিটার অর্থাৎ ফাইভ মিটার। তো এটা আমরা দেখো পরীক্ষা করে আমরা যদি পরিসীমাটা বের করি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এটা হচ্ছে দুই গুণন আট আর পাঁচে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, ওই যে পরিসীমাটা ছাব্বিশ চলে আসছে। তো এই এবার আমরা উদাহরণ সাত দেখব। উদাহরণ সাতে যেটা বলা আছে সেটা হচ্ছে অহনা একটি পরীক্ষায় ইংরেজিতে গণিতে মোট এত নম্বর পেয়েছে, ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পেয়েছে, সে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে? তো এখানে করেই দেওয়া আছে, আমরা সেটাই যদি একটু দেখাই যে অহনা ইংরেজিতে ধরে নিলাম যে এক্স পেয়েছে, গণিতে যেহেতু দশ বেশি পেয়েছে তাহলে এখানে এক্স প্লাস টেন, আর এই দুইটা নাম্বার যোগ করে মোট হচ্ছে একশো ছিয়াত্তর। তারপর আস্তে আস্তে সমাধান করেছে, এক্স এক্স যোগ করে টু এক্স প্লাস টেন, তারপর টেনটা এই পাশে মাইনাস করে দিল, বিয়োগ করে এটা আসে, তার এক্স সমান হচ্ছে, এইভাবে করার প্রয়োজন নেই, সরাসরি এক্স সমান হচ্ছে একশো ছেষট্টি ভাগ দুই, হ্যাঁ এটা করলে এইটটি থ্রি আসবে। তো এখানে হচ্ছে যে মানটা বের হয়ে গেল। তো এটা অন্যভাবেও করা যায়, আমরা এগুলো আসলে ক্লাসগুলো আগেই করেছি, এগুলো আমরা নতুন করে আর করবো না। এটা সমস্ত উদাহরণ সমস্ত কাজের অঙ্কগুলো আমাদের আগে করা আছে, জাস্ট তোমরা সেই ভিডিওগুলো যাতে খুঁজে পাও সেই জন্য আমাদের এই ক্লাসটা করা। এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা সমস্ত লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ধন্যবাদ।